Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে কোনো ব্লগ ভিডিও শেয়ার করছি না। আমি মানে ফ্লিপকার্ট গ্রসারি থেকে কিছু কিছু বাজার করেছি সারা মাসের, মানে ময়দা বলো বা আটা, তারপরে ডাল, সাবান, তেল, মানে সারা মাসে যেগুলো লাগে সেগুলো বাজার করেছি। তো তোমাদের সঙ্গে শেয়ার করব যে মানে আমি কত টাকায় সমস্ত কিছু পেয়েছি। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো আমি যে সব কিনেছি সেগুলো আমি লিখে নিয়েছি, মানে এই যে কাগজটার মধ্যে লিখে নিয়েছি কিসের কত দাম। তো প্রথমেই তোমাদের দেখাই, এরকম এই আটাটা হচ্ছে দশ কেজি। এই আটাটার দাম ছিল পাঁচশো পঁচিশ টাকা, কিন্তু এই আটাটা আমি পেয়েছি তিনশো পঁচানব্বই টাকায়। আমি কিন্তু কোনো প্রমোশন ভিডিও করছি না, মানে আমি এরকম মানে বাড়ির জন্য কিনেছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে এই যে এই মানে কোলগেট যেগুলো হয়, মানে দাঁত মাজার মাজন, তো এইটা হচ্ছে ডাবর কোম্পানির, ডাবরের দন্তরক্ষক লেখা আছে আয়ুর্বেদিক। তো এটা দুটো নিয়েছি, এই দুটো মাজনের দাম নিয়েছে কত দাম,
দুশো ন টাকা।
দুশো নয় টাকা মানে দাম ছিল। এটা কত নিয়েছে?
নিয়েছে পঁচানব্বই, নব্বই টাকা, পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা নিয়েছে, সরি, দুটোর দাম নিয়েছে পঁচানব্বই টাকা। তারপরে তোমাদের দেখাচ্ছি মুসুরির ডাল। দেখো এই মুসুরির ডালের প্যাকেটটা হচ্ছে এক কেজি, এইটার দাম ছিল তোমার একশো পঞ্চান্ন টাকা, কিন্তু এটা আমি পেয়ে গেছি একশো দশ টাকায়। তারপরে নিয়েছি পোস্ত নিয়েছি, পোস্ত হচ্ছে মান্ত্রা পোস্ত নিয়েছি। তো মান্ত্রা পোস্তটার দাম ছিল দুশো আটচল্লিশ টাকা, কিন্তু আমরা পেয়েছি একশো চুয়াল্লিশ টাকা। এটা এক প্যাকেট না দু প্যাকেটের দাম ছিল?
এক প্যাকেট।
এক প্যাকেটের দাম ছিল। আর আছে তোমার বিস্কুট নিয়েছি, মানে ডাইজেস্টিভ বিস্কুট নিয়েছি, এইটার দাম ছিল দুশো চল্লিশ টাকা, কিন্তু আমরা পেয়ে গেছি একশো চুয়াল্লিশ টাকায়।
একশো দশ টাকা।
না, এটা একশো চুয়াল্লিশ টাকায় পেয়েছি।
একশো দশ ডাইজেস্টিভ বিস্কুট।
ও, একশো চুয়াল্লিশ টাকা হয়েছে।
একশো দশ, ঠিক আছে, সেটা।
তারপর তোমার সয়াবিন নিয়েছি, তোমার সয়াবিন নিয়েছি এক কেজি, এটার দাম ছিল একশো আশি টাকা, কিন্তু আমরা পেয়েছি এটা একশো কুড়ি টাকায়। তো আমার এগুলো দেখানো হয়ে গেছে বলে আমি এগুলো এই সাইড করে রাখছি। তারপরে নিয়েছি সাবান। তো ফ্লিপকার্ট লেখা আছে অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিক কি নিম সাবান, নিম সোপ নিয়েছি এটা।
নিম সাবান।
তো সাবানটার দাম নিয়েছিল দুশো টাকা, এটা পেয়েছি আমরা নব্বই টাকা। এটা চারটে সাবান আছে। আর আছে এই যে রক সল্ট টাটার, হ্যাঁ, তো এইটার দাম নিয়েছি, দাম ছিল একশো কুড়ি টাকা, কিন্তু আমরা পেয়েছি একশো টাকা। আর আছে একটা মানে এই যে প্যারাশুটের কোকোনাট অয়েল, এটা হচ্ছে ছশো এম এল, এটার দাম ছিল তিনশো পাঁচ টাকা, কিন্তু আমরা এটা পেয়েছি দুশো দশ টাকায়। তো এই ছিল আমার সারা মাসের কিছু কিছু বাজার। আরও কিনেছি, একটা কোকা কোলা কিনেছি, তারপর ঠাকুরের জন্য নকুলদানা কিনেছি। তো এগুলো আমি কিনেছি ফ্লিপকার্ট গ্রসারি থেকে। তো আমার মনে হয়েছে মানে বেশ কিছুটা কমে পেয়েছি, মানে যেহেতু অনেকটা নিয়েছি, তো আরও কিনতে হবে, এতে সারা মাস চলে যায় না, আরও কিছু কিছু কিনতে হবে। কিন্তু এগুলো বেশ ভালোই পেয়েছি, তাই তোমাদের সঙ্গে আজকে এগুলোই শেয়ার করলাম, কোনো ব্লগ ভিডিও শেয়ার করলাম না। তো তোমাদের কেমন লাগলো সব কিছু জানিও। তো ব্লগটা এখানেই শেষ করছি।